তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন, যেখানে তিনি জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাংলার বাড়ি প্রকল্প, এছাড়াও আরও বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধায় নতুন বছর অর্থাৎ জানুয়ারি মাস থেকে বড় পরিবর্তন আসতে চলেছে। অনেক ক্ষেত্রে টাকার পরিমাণ আরও বাড়ানো হয়েছে। প্রকল্পের উপভোক্তাদের জন্য নতুন আরও বিশেষ ঘোষণা করেছেন আজ মুখ্যমন্ত্রী। তো তিনি এই বিষয়ে আর কি কি জানিয়েছেন, কাদের জন্য কত টাকা বরাদ্দ হলো, কারা কত টাকা করে অ্যাকাউন্টে পাবে, কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে লাইভের মাধ্যমে দেখে নেব। এরই সঙ্গে কোন প্রকল্পের টাকার বরাদ্দ বেড়েছে, কাদের জন্য বিশেষ চমক রয়েছে জানুয়ারি মাস থেকে, সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিষয় আজ মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এরই পাশাপাশি বাংলার আবাস যোজনার টাকা, তপশিলি বন্ধু প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী এবং বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়ায়ও তিনি নতুন চমক ঘোষণা করেছেন। আর এই সুবিধাগুলি আপনারা সরাসরি নতুন বছর অর্থাৎ 2026-এ জানুয়ারি মাস থেকে পেতে শুরু করবেন। তো চলুন দেখে নিই এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজ মুখ্যমন্ত্রী লাইভে কী জানিয়েছেন। তার আগে বলি বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই নতুন বছরে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়ার বিষয় আজ মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন।
আপনারা জানেন আমাদের রাস্তা তৈরির টাকা বন্ধ, আমাদের কেন্দ্রীয় সরকার দেয় না, 100 দিনের কাজের টাকা বন্ধ, গ্রামীণ আবাস যোজনা বাড়ি তৈরি করার টাকা বন্ধ আজ 4 বছর ধরে। কেন? কারণ বাংলা প্রথম হয়েছিল গ্রামীণ আবাস যোজনায় 100 দিনের রাস্তায়, 100 দিনের কাজে এবং গ্রামীণ রাস্তায়। যে ভালো কাজ করে সে পাবে শূন্য, আর ডাবল ইঞ্জিন সরকার বিজেপি হবে কোটি কোটি টাকাতে পূর্ণ। এই তো হচ্ছে ডাবল ইঞ্জিন সরকারের কাজ। তা সত্ত্বেও 100 দিনের কাজ বন্ধ করে দেওয়ার পর আমরা কিন্তু কর্মশ্রী প্রকল্প পাল্টা চালু করেছি এবং সেই কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে আমরা কিন্তু ইতিমধ্যেই 78,31,000 জব হোল্ডারকে কাজ দিয়েছি। 20,776 কোটি টাকা ব্যয় করে আমরা 104.58 লক্ষ ম্যান্ডেজ তৈরি করেছি।
এটার কাজ এটাই। তারপরে আদালতের নির্দেশ পেয়ে, হাইকোর্টের নির্দেশ পেয়ে 6 মাস ঘুমিয়েছিল, সুপ্রিম কোর্টের নির্দেশ পেয়েও করেনি। হঠাৎ একটা চিঠি পাঠিয়েছে, তাতে যা কন্ডিশন দিয়েছে, এটা ডিসেম্বর মাস। এবার এসআইআর শুরু করেছে, মাসে একটাই মাস জানুয়ারি মাস, ফেব্রুয়ারিতে ইলেকশন ডিক্লেয়ার হবে, তার মধ্যে বলছে প্ল্যানিং তৈরি করো। একটা গ্রাম সভায় 10 জনের বেশি কাজ পাবে না। আরো অনেক নিয়ম কানুন দিয়েছে, টেন্ডার করো। একটা টেন্ডার করতেই তো 3 মাস চলে যায়, আর মার্চ মাসে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হয়ে যায়। এটা আমাদের সাথে চালাকির খেলা। আমরা বলি 4 বছর যখন দাওনি, 5 বছর যখন দাওনি, তোমাদের ভিক্ষে আমরা চাই না। আমরা 100 দিনের জায়গায় 75 দিনের কাজ করেছি। 100 দিনের কাজের সময়ও 30-40 দিনের বেশি গড়ে কাজ হতো না। আজকে কর্মশ্রী প্রকল্পে অ্যাভারেজ 70 দিনের কাজ হয়ে গেছে এবং আরো 5 থেকে 10 আমরা আরো করব। নিশ্চিন্তে থাকুন, আমরা ভিক্ষে করে খাই না। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, মেধাশ্রী থেকে শুরু করে, ক্লাস 9-এ উঠলেই সবুজ সাথী সাইকেল, ক্লাস 9-11-এ উঠলেই তরুণের স্বপ্ন স্মার্টফোন, সংখ্যালঘুদের জন্য 10,000 বেরিয়াল গ্রাউন্ড তৈরি করেছি, ওবিসি রিজার্ভেশন করা হয়েছে। মনে রাখবেন, আমরা পরিষ্কার বলেছি, ওয়াকফ প্রপার্টি তার নিজস্ব আইন অনুযায়ী চলবে। এখন মতোয়ালিরা করবে, এ সম্পত্তি কেউ দখল করতে পারবে না, যেমন আদিবাসীদের সম্পত্তি কেউ দখল করতে পারবে না, এটা গভর্নমেন্টের আইনে আছে। আমরা অন্যায় অবিচারের প্রতিরোধ করতে জানি। আমার কন্যাশ্রী আছে, আমার শিক্ষাশ্রী আছে, আমার ঐক্যশ্রী আছে, আমার লক্ষ্মীর ভান্ডার আছে, আমার রূপশ্রী আছে, আমার মেধাশ্রী আছে, আমার সবুজ সাথী আছে, আমার তরুণের স্বপ্ন আছে, আমার কৃষক বন্ধু আছে, আমার শস্য বীমা আছে, আমার সবকিছু আছে।
তারা প্রতিবাদ করবে। লক্ষ্মীর ভান্ডারের মেয়েরা জেনে রাখুন, 60 বছর হয়ে গেলেও আর বিধবা ভাতার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে না। যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার, মা লক্ষ্মী আপনাদের সাথে থাকবে, লক্ষ্মীর ভান্ডার থাকবে, সারা জীবন পাবেন। আজকে যেমন 20,000 রাস্তা ওপেন করলাম, জানুয়ারির প্রথম সপ্তাহে আরো 16 লক্ষ বাড়ির টাকা দেব। এইভাবেই একটার পর একটা আরো কাজ করব। বিজেপিকে বলুন, ইলেকশনের আগে তুমি উজালা নিয়ে এসো, আর ইলেকশন হয়ে গেলে উজালা আজালা হয়ে যাবে বাবু, তখন তুমি কেড়ে নেবে। মানুষকে বিনা পয়সায় চাউল দিয়ে আমরা প্রচার করে ওরা, 5 লক্ষ টাকার স্বাস্থ্য সাথী দিয়ে আমরা, কন্যাশ্রী দিয়ে আমরা, বিয়েতে 25,000 টাকার রূপশ্রী দিয়ে আমরা, এমনকি মানুষ মরে গেলেও যারা গরিব যদি অ্যাপ্লিকেশন করে সমব্যথী প্রকল্পে তারা 2,000 টাকা করে পায়। কৃষক বন্ধুরা, জমি ফসল নষ্ট হয়ে গেলে শস্য বিমার টাকা রাজ্য সরকার দেয়, আপনারা বিনা পয়সায় পান। তাছাড়াও বছরে বছরে 10,000 টাকা কৃষকদের আমরা দিই। আর যার 1 একর জমি আছে আর যার 2-3 কাঠাও আছে সেও 4,000 টাকা পায়। আজকে কত পরিযায়ী শ্রমিক ফিরে এসছে, তাদের প্রতি পরিবারকে আমরা 5,000 টাকা করে মাসে দিচ্ছি এবং তাদের আমরা 10,000 জনকে জুট ইন্ডাস্ট্রিতে ট্রেনিং দিয়ে কাজেও লাগিয়ে দেবো। তাদের আমরা কর্মশ্রী প্রকল্পেও কাজে লাগাচ্ছি। চাষিদের চালটাও আমরা কিনি। আগে রেশনে চাল পেতেন খুদকুড়ো, আর এখন কিন্তু আমাদের চাষিদের চালটা আমরা কিনে নিই, সেই চালটা আমরা রেশনে আপনাদের ঘরে পৌঁছে দিই। মাথায় রাখবেন, কেউ অ্যাক্সিডেন্টে মারা গেলেও আমরা সাহায্য করি। এসআইআর এ যারা মারা গেছে পরিবারগুলো, তাদেরও 2 লক্ষ টাকা করে আমরা দেবো। এবং যারা বিএলওরা মারা গেছে তাদের একটা পরিবার আমার কাছে চাকরি চেয়েছে, আমি নিশ্চয়ই দেবো। যারা আহত আছেন তাদেরও আমরা 1 লক্ষ টাকা করে দিচ্ছি এবং বিএলওদের টাকাও ছাড়া হয়েছে, যেটা তাদের বাড়তি অর্থ, তারা এত খাটছেন, এত কাজ করছেন। বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে? জোরে বলতে হবে। আপনারা কি বাংলায় ডিটেনশন ক্যাম্প চান? সবাইকে বলতে হবে, যারা চায় না সবাইকে বলতে হবে, পেছনে যারা আছে তাদেরও বলতে হবে। মা বোনেরা চিৎকার করে বলুন, চান? আপনার নাম বাদ হোক এটা আপনি চান?
বিজেপি বাংলাকে শেষ করে দিক আপনারা চান? বাংলা ভাষাকে স্তব্ধ করে দিক এটা আপনারা চান? হিন্দু মুসলিম ভাগ করে দিক এটা আপনারা চান? মতুয়াদের ভোটার থেকে বাদ দিক এটা আপনারা চান? রাজবংশীদের বাদ দিক এটা আপনারা চান? শান্তি চান? শান্তি চান? শান্তি চান? বাংলায় থাকতে চান? মানুষের সম্মান চান? নিজেদের ভোটাধিকার চান? নিজেদের নাগরিক অধিকার চান? তাহলে জেনে রাখুন, এসআইআর করো আর যাই করো, বাংলা থেকে মানুষকে তাড়ালে কি করে নিয়ে আসতে হয় আমরা জানি, আর বাংলায় কাউকে আমরা তাড়াতে দেব না, এটা মাথায় রাখবেন। শুধু আমার একটাই অনুরোধ, বর্ডার এরিয়ায় যেখানে বিএসএফ আছে ওদের ধারে কাছে যাবেন না।